সকলকে জানাচ্ছি শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল তোমাদের সামনে আজকে চলে আসলাম, বাইরের পরিস্থিতি একটু দেখা। এই দেখো সব এগুলো সব রেডি করছে। আমি তো ঘুম থেকে মানে শুয়ে শুয়ে শুনতে পাচ্ছি আওয়াজ, প্লাস ওদিকে রান্না। হ্যাঁ কি কি
কার্পেটটা সুন্দর হয়ে গেছে, প্যান্ডেলের থেকে কার্পেট সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ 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 না, আমি এখন একটু চা চাপিয়ে দিলাম আন্টিদের জন্য, আর বৌদি ওদিকে ডাল চাপিয়েছে সকালে খাওয়া দাওয়ার জন্য, মানে ওখানে রাঁধুনিরা রান্না করে দেবে, জাস্ট একটু। মা প্রেশার কুকারটা এরকম হয়েছে। তো দেখো এদিকে সব রান্না বান্না শুরু হয়ে গেছে, সকালের জন্য এখন হচ্ছে, তারপরে দুপুরের জন্য হবে আস্তে আস্তে। আমার চাই না, ওদিকে বেলুন দিয়ে সাজানোর কাজ চলছে। সোনার খুব পছন্দ হয়েছে পিঙ্ক কালারের বেলুন।
ও বলছে আমাকে একটা চেয়ে দাও না।
বিস্কিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চা
চা খেলাম এক্ষুনি গো।
ও তুই
চা খেয়েছো?
কত গাছ ছিল, আর আমি যখন এলাম তখন একটা গাছ নেই।
এইগুলো যে গর্ত ছিল দেখেছিলে?
হ্যাঁ না, মাটি ফেলার পরে এই দেখলাম, মাঝে এদিকে তো আর দেখিনি না।
তখন থেকে
উঠে পড়ো রে, উঠে পড়ো রে, উঠে পড়ো। কেন?
কি হচ্ছে মাম্মা?
এই তো, এই নাই, এই নে, এই নে, এই নে।
দাও। হুম হুম।
আরে বা কি ভালো মেলে, এইটা কি ভালো মেলে,
কার এটা? কার এটা? কার এটা? কার?
এটা কি ভালো মেলে
হুম হুম।
দিয়ে দিল। এটা ভালো কেন?
কি বলছে সোনা? কি বলছে দিদি? কি বলছে?
এইটা দেখি আমার পুতুল, এইটা দেখি পুতুল, rai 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 rai.
আরে বলবে তো যে আমি পারবো না, তাহলে তো অন্য জায়গায় অর্ডার দিতাম।
তো ওলে বাবালে, ভয় পেয়েছো তুমি? ওরাই, হ্যাঁ হ্যাঁ, আমি নেবো, আমি নেবো, নেবো নেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসো আমার এখানে বসো, এখানে এখানে বসো, বসো এখানে বসো, বসো। ওইয়া কাগজটা নেবে। হ্যাঁ হ্যাঁ, এসো। অনি, ও অনি, মাম্মাম কই?
এই যে গুবলু সোনা, এই যে গুবলু।
হ্যাঁ, জোর কদমে সব কাজকর্ম চলছে, খাওয়া দাওয়া সারা হলো, সব সকালবেলা খাওয়া দাওয়া হলো এখন। আর এই যে এই জায়গাটা পুরো তোমার হয়নি, যাও খেতে হবে না। দিদিরাও চলে এসেছে, এই কিছুক্ষণ আগে এলো। মাম্মাম, ও মাম্মাম, rai কই? rai, rai, তোমার নাম কি? তোমার নাম কি? ও rai, rai, তুমি কি বলছো? হ্যাঁ, ওরে উত্তর নিল। মামা কি সুন্দর ম্যাচিং ম্যাচিং হচ্ছে ফুলের কালারটা,
এই দেখো, এরকম করলে পড়বে।
ও ভালো লাগছে জানো তো বৌদি, শাড়ির ড্রেসটার সাথে এটা মানিয়েছে ভালো। কি সুন্দর, কি সুন্দর। তুমিও করো, তুমিও করো, এরম করো, এরম করো, এরম করো। মামা
দেখি তো মাম্মা, মাম্মাকে কেমন লাগে দেখি তো।
সুন্দর সুন্দর
দেখি তো, দেখি তো, দেখি।
সুন্দর সুন্দর, ঠিকই আছে না?
এই ছোট করলাম, এই যে ইয়ে করে রেখেছে, হ্যাঁ মানে সুন্দর করে রেখেছে যাতে ছোট করে
ও ছোট করলে? আচ্ছা আচ্ছা। এ কালা, দেখো বাড়ির যে যা এসছে সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি। এখন পুকুর হবে না। এ মাম্মা, মাম্মাম, মাম্মাম রে, মাম্মা
এই দিচ্ছি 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 দিচ্ছি, নে নে এনে এনে এনে,
আমাকে
দে,
ওইগুলো কর তারপর দিচ্ছি। না আগে কর ওগুলো, তারপর দিচ্ছি। নে নে নে, ধর ধর ধর।
ওই অন্যটা ঠিক করতে হবে। শোনা
আরে আগে কর, এটা কর।
আর কমলা কালার দাও, কমলা দাও।
আচ্ছা আমি ঠিক আছে কর।
আর নেবো আমার তোর যখন হয়ে
হ্যাঁ কর, ওইটা কর। বাস আমি দুটো, আমি দুটো, আমি দুটো, তুই দুটো।
আর দেয় না।
জল ঠান্ডা হয়ে যায়নি তো? জল এসো না, ওরকম করে না। জলে হাত দিতে বারণ করা হয়েছে, জলে হাত দিতে বারণ করা হয়েছে। এই দেখ, এই দেখ অবস্থা দেখ,
আমার উপর পা দিতে।
ভালো করেছে।
ঠিক আছে সাথী।
হুম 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 হুম। কোথায় রাখবো? এই শোনা, ভালো করে নে বুনুকে।
কেমন
ওই যে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
না না, এখন তো এখন একটা
এদিকে তাকাও,
করি না।
এদিকে তাকাও, এদিকে।
বাবা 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 কি খুশি, কালকে অভিমানের কান্না।
তো দেখো আমাদের পুকুলুর প্রোগ্রাম শুরু হয়ে গেছে, ওর এখন স্নান হবে। তার আগে যে সব ফটো সেশন চলছে, সমস্ত দর্শকরা বসে আছে। দর্শক বলছি দেখেছো, চেয়ার নিয়ে সব বসে রয়েছে। তবে হ্যাঁ, পুকুলু কিন্তু দীপ যা শোনা।
ওলে বাবা,
এই rai rai, থাকো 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 থাকো। এই দেখো, এই দেখো, কই রে?
ওই যাই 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 ওই যাই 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 যাই।
ও ও হো হো হো, rai ঘুম পেয়েছে ওর।
ও এই পুতুল শোনা,
আরে বলুন, এই যে একটুখানি মাঝে মাঝে
ওই দেখো, এই দেখো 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 পুতুল সোনা, এই দেখো,
এই যে
রাই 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 রাই,
হাতে হাতে হাতে
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, মাম পাপা, ও পাপা,
সোনা, পুতুল সোনা,
এই যে এই যে
এই রাই রাই রাই, এই দেখো, রাই রাই রাই।
পুতুল সোনা, ওই দেখো দেখো
ও হবে না, ঠিক আছে।
না চুল আঁচড়েছি না কিছু।
আমি ক্যামেরাতে আটবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ক্যামেরাতে আটবো। আয় চল,
জোর করে নিয়ে নাও, এটা তাড়াতাড়ি।
সবজন ওপরে তুই ওখানে উঠবি। আয়।
এই যে,
কান্না করবে, কান্না করবে, কান্না।
কি বলছে?
ও মা, সরো মা, একটু সরো।
তুমি ক্যামেরা দিকে তাকাও, আমাকে তাকিয়ে নিয়েছি। এই যে এই যে এই যে
এই দেখো, এই দেখো, এই
এই যে।
প্রোগ্রামের সাথে সাথে আমি আবার এখানে আসলাম, কারণ পুকুর পাঁচ ভাজা হবে, তো সেটা দিতে আসলাম। আর এদিকে হচ্ছে এখন হাঁড়িতে করে বিরিয়ানি হবে, তো সেই সবের প্রিপারেশন চলছে। তো এই দেখো, আমি জাস্ট গন্ধ শুকে এখানে দাঁড়িয়ে পড়লাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ওদিকে তো রান্না বান্না চলছে, এই দেখো হচ্ছে। তো চলো, হ্যাঁ, ওদিকে আবার স্নানের সব।
চেঁচামেচি চেঁচামেচি। এ পেয়েছো জল গরম? হাঁড়িতে ছিল। আচ্ছা হয়েছে তো গরম, কিন্তু গরম জল তো হয়নি মনে হয় ওদিকে। গরম জল হাঁড়িতে এক হাঁড়ি মনে হয় বসে।
আমি এখানে সরি।
ও মা, সরছো কেন? থাকো থাকো থাকো।
এই তো নেত্রে গেল।
ওই অনেক আর শুনো এই করেছে।
হয়েছে এটা।
হ্যাঁ এটা
ধরে থাকো, হ্যাঁ ধরে থাকো।
কি করলি, এত ওয়ার্ম করলি কেন? কুল কর।
হ্যাঁ খোলো খোলো, হ্যাঁ হ্যাঁ খোলো ফেলো।
খোলে না। এই হয়েছে।
না না, আর কয়েকটা ভিডিও তুলবো। মুখ আসবেই না, সব ব্ল্যাক হয়ে যাবে। আগে এক ছবি তুলবো তারপরে।
হলুদটা দাও।
এরকম একটা ধরো না, এরকম একটা ধরো। তুমি জ্বালাচ্ছ কিন্তু, তুমি জ্বালাবো না, তুমি জ্বালালে সব শেষ।
এসো না, পুরোর সঙ্গে ফটো তুলবি না।
এই যে
এটা কি নেবে?
এটা তুমি মাকে নিয়ে
তাকাও তুমি না তাকাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইট এইটাই থাকবে, লাইট হচ্ছে না, ওটা নামিয়ে দাও না, নামিয়ে দাও।
আমি আসবো।
জাস্ট এই দুটো জাস্ট এনে ধরো, দুইজন দুজন। এই যে এই যে এই যে, একবার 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 একবার
দেবো দেবো, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও।
হ্যাঁ একদম একদম।
এই টুকুস করে কে তাকা কে তাকা।
ওইভাবে গল্প করো,
দেখি রায়, ও রায়, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
দাও দাও, এটা নিয়ে দাও।
হাত দিও না একটুখানি, হাতটা নামিয়ে দাও, তোমার এমনি গল্প করো।
এই নাও, ধরো, দাও,
এই যে
এই নাও, দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এবার হবে।
Thank you.
এবার হাতটা নামিয়ে দাও একটুখানি। এই যে এমনি এমনি গল্প করো একটুখানি, এমনি গল্প করো।
এটার হাত, এর হাত, দিদি হাত সরিয়ে দে।
আর ওটা একটুখানি উঠিয়ে দাও না, মাথা উঠাই দাও।
Rai
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাও এ নাও এ নাও, ওই যে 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 যে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
Rai Rai,
হয়েছে।
এটা নামিয়ে দেবো?
আমি আর বসে থাকতে পারছি না এরকম করে।
দাঁড়াও, যাবো না, হলুদটা দিলে ছেড়ে দেবো।
হয়েছে।
হ্যাঁ না, চিনে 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 চিনে।
হয়েছে।
কিন্তু আমার মনের মতো মেয়ে পেলাম না।
এই জলের ভিতর দিয়ে নামিয়ে দিলে যাবে।
জলের যা অবস্থা, ও তাও জল ঠান্ডা হয়ে গেছে।
এই জল গরম, এই তো না, তাও এখন অত
ওই দেখো ওই দেখো, এই তো
আমি যাবো।
কোথায় যাবি?
ওই শুরু করলাম।
ছাড় ছাড়,
দাঁড়াও আমি বলছি,
দিলাম।
এ দিদি বেশি
উপায় নেই, ওদের ঘুরে
অনেক আমি নিচু তুলো, নিচু তোলো।
ওরে বাবা, এ কি জ্বালানো জ্বালায় বল।
ওর থেকে যাবি না।
অনেক আমার কাছে।
শোনো সামনে আয়, শোনো সামনে আয়,
এই দেখো এই দেখো এই দেখো,
সামনে আয়, বিপিকে এখানে যেতে দাও, এখানে বিপিকে যেতে দাও, এখানে চলে আসো, এখানে চলে আসো।
হ্যাঁ
নাতি নাতি কে কে?
আরেকটা বার, আরেকটা বার, আরেকটা বার, আরেকটা মুখে দাও হলুদ।
নাও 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 নাও, হ্যাঁ নাও নাও, মাম্মা লাগিয়ে দাও, মাম্মা।
হ্যাঁ, এই সাইডটাতে দাও।
এইটা কে পুতুল সোনা না?
এই
দেখি পুতুল সোনা।
ও rai, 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 তো কই rai কই?
এই তো, এই তো। আরে বাবা, দুজনে বনু গায়ে দিয়ে দে। এই যে শিবশম্ভু হয়ে গেছে, শিব এতক্ষণ
rai,
দে আমার কাছে দে।
ওয়ান, আমাকে তাকাও।
rai,
এই যে, এই যে, এই যে, নাও, এই যে,
এটা কি নড়াতে হবে?
এ দাদা,
এই যে, এবার কথা বলো, বুনু
এ দাদা ডাক না।
হয়েছে? রেডি
কথা বলো।
এই দেখ, এই দেখ, এইদিকে দেখ, এই দেখ, এই দেখ।
রেডি রেডি।
রেডি, কিন্তু ওকে হাসাতে হবে প্রথমে,
কই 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 rai কই?
rai,
তুই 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 ডাক, তুই ডাক, তুই ডাক।
হাসি হাসি, খুলে গেছে, খুলে গেছে। ও শোনো, ও শোনো, তুমি এই হাতে নাও, এই হাতে। হ্যাঁ, এ দিদি, এর সাথে কথা বল, হাসা।
ওই আছে, ঠিক আছে।
একটুখানি হাসাতে হবে,
এই দেখো, এই দেখো,
ফোনটা রাখো একটু, ফোনটা রেখে ওকে হাসাও।
তাই না?
কি ভালো,
ওই ওই দাও,
1
এই না না না,
আমি জানি কার ডাকে সাড়া দেবে।
2 3 স্টার্ট।
এই শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওলে বাবা,
কি ভালো, কি ভালো।
চলো, আর দিতে হবে না।
ওয়াও, সুন্দর।
গোপলি, ও গোপলি,
হ্যাঁ, সেই তো ভীষণ শান্ত বাচ্চা, মানে এখন
না বাবা।
আপনি ব্লগ করছেন?
ব্লগ করছে। দেখো মাঝে মাঝে রান্নার এখানে আসতে হচ্ছে। বাহ, এই প্রসেসটা বেশ ভালো।